নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছি শিলিগুড়ির দার্জিলিং মোড়ে। দার্জিলিং মোড়ের ঠিক ডান সাইডে যে ফার্নিচারের দোকানগুলো আমরা দেখে থাকি, সেখানে কিন্তু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে এবং বেশ কিছুক্ষণ আগে, প্রায় পঁয়তাল্লিশ মিনিট আগে কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। তবে এখনো পর্যন্ত তবে এখনো পর্যন্ত কিন্তু সেই অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনেনি। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে দমকল। সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এখনো পর্যন্ত যা জানা যাচ্ছে, একাধিক দোকান কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং ফার্নিচারের দোকান যেহেতু স্বাভাবিকভাবেই অগ্নিকাণ্ড কিন্তু ব্যাপক আকার ধারণ করেছে। এই মুহূর্তে আমরা তুলে ধরছি আপনাদের সামনে সরাসরি সেই লাইভ আপডেট। শিলিগুড়ি দার্জিলিং মোড় থেকে এই মুহূর্তে লাইভ আপডেটটা খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি দার্জিলিং মোড়ে একটি আসবাবপত্রের দোকানে কিন্তু ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা এবং সেই অগ্নিকাণ্ডের ঘটনা ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকলের দুটি ইঞ্জিন। গোটা এলাকায় কিন্তু ধোঁয়া ছেয়ে গিয়েছে। এই মুহূর্তে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা, দমকল কর্তৃপক্ষ পাশাপাশি প্রধাননগর থানার পুলিশ ঘটনাস্থলে উপস্থিত রয়েছে। অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আনার আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে তারা। এই মুহূর্তে দার্জিলিং মোড় থেকে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে কিন্তু দোকানের মালিক। দোকানে থাকা সমস্ত জিনিসপত্র কিন্তু পুড়ে ছাই এবং স্বাভাবিকভাবেই যেহেতু আসবাবপত্রের দোকানপত্র, কাঠ এবং কাঠ এবং বেত এই সমস্ত জিনিসের যে দোকান ছিল সেই দোকানে অগ্নিকাণ্ড, ফলে অগ্নিকাণ্ড কিন্তু দ্রুত ছড়িয়ে পড়ে এবং এই মুহূর্তে এই এলাকার ইলেকট্রিসিটি কিন্তু বন্ধ করে রাখা হয়েছে। আমরা সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলায় আমরা তুলে ধরছি আপনাদের সামনে। এবং ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য এলাকায়। সরাসরি লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরছি আপনাদের সামনে। শিলিগুড়ি দার্জিলিং মোড়ে ভয়াবহ অগ্নিকাণ্ড, সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা শিলিগুড়ি দার্জিলিং মোড়ে। দার্জিলিং মোড়ে একটি আসবাবপত্রের দোকানে কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং একাধিক দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে বলেই কিন্তু এখনো পর্যন্ত প্রাথমিক অনুমান মনে করা হচ্ছে। দমকল কর্মীদের আপ্রাণ প্রচেষ্টায় অগ্নিকাণ্ড অনেকটা নিয়ন্ত্রণে আসলেও এখনো পর্যন্ত কিন্তু সম্পূর্ণরূপে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে আসেনি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময়।